আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। যে বিষয় নিয়ে ব্লগ ভিডিও তৈরি হবে সেটি হচ্ছে আমাদের উত্তরবঙ্গের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে লাগাতার আটচল্লিশ ঘন্টা কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করব, সেই জন্য আমরা চলে যাচ্ছি। সেখানে আমাদের তিস্তা নদীর ন্যায্য পানির হিস্যা আদায়ের লক্ষ্যে আন্দোলন হবে, সেখানে অংশগ্রহণ করতে। তো এই নিয়ে ব্লগ থাকবে দুইটা। প্রথম ব্লগ হবে একদিনের কর্মসূচি নিয়ে, পুরো কর্মসূচি আপনাদের মাঝে তুলে ধরবো। তো প্রথমে কয়েকজন মিলে আমরা বাড়ি থেকে বের হয়ে গেলাম। আমাদের সাথে আরো অনেকেই যাবে, তাদেরকে খোঁজার জন্য আমি ওই পাশে যাচ্ছি এবং এই পাশে আমার চাচা সহ আরো দুইজন ওখানে বসে আছে। সেই আন্দোলনে আরো অনেকেই যাবে, সেই জন্য আমার চাচা তাদের জন্য অপেক্ষা করতেছে। তো অবশেষে দেখতে পাচ্ছেন তাদেরকে আমি নিয়ে চলে আসছি এবং দেখতে পাচ্ছেন গাড়ি না পেয়ে আমরা হাঁটা ধরা শুরু করে দিয়েছি। যদিও হাঁটা শুরু করেছি কিন্তু অনেক দূরের পথ, তো এত দূর হাঁটা কারোর পক্ষে সম্ভব নয়। আমার জাবেদ দাদা সহ আরো অনেকেই অপেক্ষা করছে গাড়ির জন্য। অনেকক্ষণ অপেক্ষার প্রহর গুনতে গুনতে চলে আসলো গাড়ি। অনেকেই ভাবতে পারেন যে ভ্যান গাড়িতে করে চলে যাচ্ছে কেন। এই মুহূর্তে আমরা অটো গাড়ি কোথাও পাচ্ছি না, এই কারণে আমাদের ভ্যান নিয়েই রওনা হতে হচ্ছে। আপনারা আর একটা জিনিস ভাবতে পারেন যে আমাদের হাতে এত যন্ত্রপাতি কেন। মূলত আটচল্লিশ ঘন্টা কর্মসূচিতে আমরা সবাই ওইখানে থাকবো। যখন আমরা ওইখানে অবসর টাইম পাবো তখন একটু গান বাজনা করব। যখন গান বাজনা করব তখন আপনাদেরকে অবশ্যই শোনাবো। তো আমি ভ্যানে চড়ার পর একটা ভিডিও ফুটেজ নেওয়ার চেষ্টা করলাম সবারই। আরেকটি কথা বলি আপনাদেরকে, সবাই মিলে কোনো জায়গায় যাওয়ার মজাই আলাদা, কিন্তু এটাই বাস্তব। I love you. তো দীর্ঘ পথ অতিক্রম করার পর আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এই মুহূর্তে যে ব্রিজটা দেখছেন এটি হচ্ছে তিস্তা নদীর একটি ব্রিজ, যেটিকে মহিপুর সেতু বলা হয়। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাব নদীর মাঝখানে, কারণ ওইখানেই হচ্ছে অনুষ্ঠানের মূল কেন্দ্রবিন্দু। আমরা এখন আছি মহিপুর সেতুর নিচে। তো এখানে এসে একটা জিনিস খেয়াল করতে পারলাম, সবাই সবার অবস্থান থেকে এই আন্দোলনে সাড়া দিয়েছেন। এই বিষয়টা দেখে আমার অনেক ভালো লাগছে। আর এভাবে সম্মিলিতভাবে কাজ করলে আমাদের কোনো কিছু বৃথা যাবে না। তো প্রথমে এসে আমরা সবকিছু একটু ঘুরে দেখার চেষ্টা করলাম। আমরা সামনে দেখতে পাচ্ছি এলইডি স্ক্রিন দিয়ে মঞ্চ সাজানো হয়েছে, সেখানে অন্য জায়গায় নেতৃবৃন্দের বক্তব্য উপস্থাপন করা হবে। সরাসরি দশ থেকে বারোটি জায়গায় লাইভ সম্প্রচার করা হবে। তো ইউনিয়ন ভিত্তিক সবাইকে থাকা খাওয়ার জায়গা করে দিয়েছে। আমরা সেখানে অলরেডি অবস্থান নিয়ে নিয়েছি এবং দুপুরের খাবার খাওয়ার জন্য আমরা লাইন ধরে বসে গিয়েছি।
এবং খাওয়া শেষে আমরা বক্তব্য শোনার জন্য মঞ্চের সামনে চলে এসেছি। এখানে আমরা যার বক্তব্য শুনতেছি তিনি ছাত্র দলের প্রধান সমন্বয়ক। তেনার অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আমরা সবাই উপস্থিত হয়েছিলাম এবং তারপর সন্ধ্যা ঘনিয়ে আসার পরপরই সবাই গানে মেতে উঠি এবং আমার পাশের বাড়ির চাচাও হাতে তালি দিচ্ছিল গান শুনে, ও আরো অনেকেই ছিল আমার এলাকার, সবাই হাত তালি দিচ্ছিল এবং নাচানাচি করছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমি খমক বাজানোর চেষ্টা করলাম, যদিও পারি না, তারপরেও চেষ্টা করলাম। আমরা ব্যক্তিগতভাবে গান শেষ করে ইতিমধ্যে এখানে কনসার্ট শুরু হয়ে গেছে, আমরা এখানে চলে আসলাম এবং গান উপভোগ করলাম। এই তিস্তা নদী কুল নিয়ে গান এবং অনেক আধুনিক গান ও ব্র্যান্ডের গান চলছিল। গান শেষে আমরা যখন আমাদের ইউনিয়ন পর্যায়ে তাঁবুর তলে যাই তখন পর্যায়ক্রমে আবারও আমরা গান শুরু করে দেই। তখন হঠাৎ করে যমুনা টিভি ইন্টারভিউ এর সামনে পড়ে গেলাম। তখন নিজেকে প্রাউড ফিল করলাম, কারণ যমুনার মতো একটি টিভি আমাদের সামনে এসে আমাদের ইন্টারভিউ নিচ্ছে এবং গান শোনাচ্ছে সারা বাংলাদেশকে এবং বিশ্বকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মহিষামারীর পক্ষ থেকে আমরা ওইখানে গিয়েছি এবং আমি খমক বাজে গান পরিবেশন করছি।
তিস্তা নদী নিয়ে একটি গান গাইছি আমরা।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছিলাম আমি খলিল, এবং এই ব্লগের মাধ্যমে আমি সতেরোই ফেব্রুয়ারি সারাদিনের উপস্থাপনা করলাম। এরই মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আগামীকাল অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারি আরেকটি ব্লগ নিয়ে আসছি। তো এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ।